Hello viewers, B D biker Imran YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম, সেই সাথে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। যারা ভাবছেন পুরাতন বাইক কিনবেন, তারা যদি আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং ভিডিওতে আমি যে কথাগুলি শেয়ার করব সে কথাগুলি মেনে জেনে বুঝে শুনে আপনি বাইকটি যদি ক্রয় করেন তাহলে কোনো অবস্থাতেই আপনি একটি পুরাতন বাইক কিনে ঠকবেন না এবং প্রতারিত হবেন না। পুরাতন বাইক কিনতে হলে সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে, বাইকের আউটলুকিং, বাইকটি কতটুকু ফ্রেশ আছে, বাইকের কালার বা বাইকের টাঙ্কি, বাইকের কোনো জায়গায় ঘষা মাজা আছে কিনা, বাইকের কালার চকচকা আছে কিনা, এই বিষয়টা সবার আগে দেখতে হবে। এর কারণ হচ্ছে একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে বাইকের কালার। যেমন বাইকের এই টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কে যদি কোনো স্ক্র্যাচ থাকে, কোনো দাগ থাকে এবং কালার যদি ঘোলাটে থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটি কেনা উচিত হবে না। বাইকের এই হেডলাইটে এবং সামনে এই উইন্সের দুই পাশে যদি কোনো ঘষা মাজা থাকে, বাইকটি যদি পড়ে যায়, সেক্ষেত্রে এখানে দাগ পড়বে, সেটা আপনাকে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। এই ঘষা মাজা থাকার কারণে বাইকের দাম অনেকটাই কমে যাবে। দ্বিতীয়ত যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পুরাতন বাইক কেনার ক্ষেত্রে, সেটি হচ্ছে বাইকের ইঞ্জিন। বাইকের ইঞ্জিনে বড় ধরনের কোনো কাজ করানো হয়েছে কিনা, যেমন বাইকের সিলিন্ডার অথবা বাইকের ইঞ্জিনের ভিতরে যদি কোনো কাজ করানো থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটা কেনা উচিত হবে না। এটি বুঝবেন কিভাবে বা যে বাইকের ইঞ্জিনের ভিতরে বড় ধরনের কোনো কাজ করানো হয়েছে কিনা, এটি বোঝার জন্য আপনাকে যা করতে হবে, বাইকের ইঞ্জিনটি যদি খোলা হয় সেক্ষেত্রে আপনি বাইকের আপনি বাইকের যে এই ম্যাগনেট সাইডের যে কভারটি দেখতে পাচ্ছেন, এই কভারের এই জয়েন্টে ইঞ্জিন ব্লকের সাথে যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টে একটি গ্যাসকেট দেখতে পাচ্ছেন। এই গ্যাসকেটটি উপরে ভাসানো থাকবে যদি দ্বিতীয়বার গ্যাসকেট লাগানো হয়। আর যদি ভাসানো না থাকে, হাতে যদি না বাজে, তাহলে বুঝবেন আপনার বাইকের ইঞ্জিনটি খোলা হয় নাই। এবং বাইকের এই সিলিন্ডারের নিচে একটি গ্যাসকেট দেখতে পাচ্ছেন, এই গ্যাসকেটটিও বাহিরে বের করা থাকবে, হাতে বাজবে। আমার বাইকে অরিজিনালটা লাগানো আছে, বাইকটি খোলা হয় নাই, বাইকের কোনো একটা গ্যাসকেট হাতে বাজতেছে না এবং উপরে ভাসানো নাই। এভাবে প্রত্যেকটা ইঞ্জিনের পার্টের জয়েন্টে দেখবেন গ্যাসকেট বাহিরে ভাসানো আছে কিনা এবং দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার বাইকের যে বাইকটি আপনি কিনতে চাচ্ছেন সেই বাইকটির ইঞ্জিন খোলা হয়েছে। ইঞ্জিনের ম্যাগনেট সাইড, এটা হচ্ছে ম্যাগনেট সাইড। ম্যাগনেট সাইড যে কোনো কারণে খোলা হতে পারে, এটা কোনো সমস্যা নাই। আপনাকে মেইন যেটা দেখতে হবে ইঞ্জিনের সিলিন্ডার, হেড এবং ইঞ্জিনের ভিতরে কোনো কাজ করানো হয়েছে কিনা সেটার দিকে খেয়াল করতে হবে। এই ম্যাগনেট সাইড খোলা হতেই পারে এবং যদি ডান পাশে দেখাই ক্লাচ সাইড, ক্লাচ সাইডও খোলার প্রয়োজন হতে পারে, কারণ একটা নির্দিষ্ট সময় পর ক্লাচ প্লেট পরিবর্তন করতে হয়, সেটা কোনো অস্বাভাবিক ব্যাপার না, সেটা হচ্ছে স্বাভাবিক। আপনাকে মেন যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ইঞ্জিনের ইঞ্জিন ব্লক খোলা হয়েছে কিনা, সিলিন্ডার খোলা হয়েছে কিনা, ইঞ্জিনের হেড খোলা হয়েছে কিনা। আরেকটা সহজভাবে বোঝার উপায় হচ্ছে এই নাটের মাথাগুলা এগুলা অনেকটাই ঘষা মাজা থাকবে, সেটা দেখেও অনেকটা অনুমান করা যায় যে ইঞ্জিনটি খোলা হয়েছিল। তিন নম্বরে যে বিষয়টি দেখবেন, চাকার টায়ার। আপনার যে বাইকটি আপনি কিনতে চাচ্ছেন সে বাইকটির টায়ার কি পরিমাণ ক্ষয় হয়েছে, নতুন আছে কিনা পুরাতন, সেটা যেমন আমার বাইক দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটি নতুন, এটা আমি নতুন ইনস্টল করেছি। এবং সামনে চাকার টায়ারটি যদি দেখাই, সামনের চাকাটা অতিরিক্ত ক্ষয় হয়েছে, সেটাও আপনাকে বুঝতে হবে, কারণ একটি টায়ারের দাম হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। সেক্ষেত্রে আপনি যে বাইকটি কিনতে চাচ্ছেন সেটির টায়ার যদি অতিরিক্ত ক্ষয় থাকে তাহলে বুঝবেন আপনার বাইকের যে মূল্য নির্ধারণ করা হয়েছে সেখান থেকে তিন থেকে চার হাজার টাকা প্রতিটি টায়ারের জন্য কমে যাবে। চার নম্বরে যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে বাইকের চেন স্প্রকেট। চেন স্প্রকেট আসলে বাইরে থেকে দেখা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যদি বাইকটি রাইড করেন তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন চেন স্প্রকেটের কী অবস্থা, চেন স্প্রকেট অতিরিক্ত ক্ষয় হয়েছে কিনা। যদি সম্ভব হয় চেন কভার খুলে দেখে নিতে পারেন। আর যে সকল বাইকের চেন কভার খোলা, চেন কভার ছাড়া যে বাইকগুলো রয়েছে সেগুলো তো বাহির থেকেই দেখা সম্ভব, আর যেগুলি দেখা না যাবে সেগুলি চেন কভার খুলে প্রয়োজনে দেখে নিতে পারেন চেন স্প্রকেট অতিরিক্ত ক্ষয় হয়েছে কিনা বা চেন স্প্রকেট পরিবর্তন করার সময় হয়েছে কিনা। কারণ একটি চেন স্প্রকেট পরিবর্তন করতে হলে তিন হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ হয়ে যাবে, সেটাও আপনাকে বুঝে শুনে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটাই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, একটু হলেও কাজে লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বাইক রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।